আরেকটি বিষয় একটু বলি, যদিও এখনো অস্পষ্ট রয়েছে, কারণ জনপ্রশাসন সংস্কার কমিশন যেটা বলেছে সেটা আসলে উচিত ছিল স্বাস্থ্য ক্যাডারের সাথে বসে এটা নিয়ে আলোচনা করে কি করতে চাচ্ছে সেটা ক্লিয়ার করা। তা না করে তারা জনসম্মুখে বলে আসলে বিষয়টা উস্কে দিয়েছেন। এটা একটু বলি যে আপনি যদি আমার এই জামাটাকে চেঞ্জ করে আমার এই মানুষটাকে আরেকটা জামা পরিয়ে দেন, আমি কি ভালো হয়ে গেলাম? তাহলে প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্য ক্যাডারকে যদি আলাদা কমিশনের অধীনে দেওয়া হয় আর স্বাস্থ্য মন্ত্রণালয় যদি ওই সচিবরা বসে নীতি নির্ধারণী করেন, কি হবে সেটা তাহলে আগে ক্লিয়ার হতে হবে। 2 নম্বর হচ্ছে ক্যাডারে থাকলে কি সমস্যা হচ্ছে সেটা আমাকে আগে জানতে হবে। তাহলে ক্যাডার থেকে বের করলেই কি সমাধান হয়ে গেল? নীতি নির্ধারণের জায়গায় কারা, সেটা আগে সিদ্ধান্ত নিতে হবে। এটা হচ্ছে আপনারা জানেন 2018 সালে ছাত্ররা যখন আন্দোলন করেছিল, তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু রাগের বশে বলেছিলেন তোমাদের সব দিয়ে দিলাম। পেয়েছে? এটা হলো রাগের বশে বের করে দেওয়া।